আসসালামু আলাইকুম, আমি doctor Zakir Hossain, B H M S, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। বর্তমানে একটা বিষয় খেয়াল করলাম যে এই অধিকাংশ রোগী যাদের বয়স প্রায় ফোরটি আপ, এরা প্রায়ই তারা বলছে যে ডাক্তার সাহেব, আমার মনে হয় শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, তো আমাকে আমি ফার্মেসি থেকে কিছু ক্যালসিয়াম কিনে খাচ্ছি। তো আমি জিজ্ঞেস করলাম যে ক্যালসিয়ামের ঘাটতি আপনি কেমনে বুঝলেন? তো যে ওই ফার্মেসি ওয়ালারা বলতেছে যে শরীরে ব্যথা বেদনা হলে ক্যালসিয়ামের ঘাটতি হয়। আমি বললাম যে এগুলো কি মুখের কথাই হবে? আপনি পরীক্ষা নিরীক্ষা না করে একজন রেজিস্টার ডাক্তারের শরণাপন্ন না হয়েই ফার্মেসি থেকে ক্যালসিয়াম কিনে খাওয়া শুরু করলেন। ক্যালসিয়াম কি মুড়ি মুড়কি নাকি বাবুর হাতের মোয়া যে চাইলে আমার মুঠে মুঠে খাইলাম, নাকি এটা ভাত মাছ যে যখন খিদা লাগলো খাইলাম? আসলে এই জিনিসগুলা বর্তমান সময়ে একটু খেয়াল করা দরকার যে আমরা কিছু সমস্যা হলেই ডাক্তার না এমনি একজন একটা পরামর্শ দিচ্ছে সে অনুযায়ী ওষুধ কিনে খাওয়া শুরু করছি। আবার অনেকে যাদের এই গ্যাসের সমস্যা, একের পর এক গ্যাসের ওষুধ সারা বছর খাচ্ছে। যে এই সমস্যাগুলোর কারণে কি তৈরি হচ্ছে, যে ড্রাগ রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যাচ্ছে। এর ফলে পরবর্তীতে দেখা যায় যে ড্রাগ রেজিস্ট্যান্টের কারণে ওষুধ আর শরীরে কাজ করে না। সো বলবো যে যার যে কোনো সমস্যার জন্য আপনি একজন রেজিস্টার ডাক্তারের শরণাপন্ন হবেন, কিংবা যদি পরীক্ষা নিরীক্ষা দরকার হয় ভালো ক্লিনিকে বা সরকারি হাসপাতালে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধ নেবেন। এমনি একজন বলল একজন এর ব্যথা হয়েছে, সে ক্যালসিয়াম খেয়ে একটু আরাম পাইছে, সেজন্য আপনি ক্যালসিয়াম বড়ি কিনে খাওয়া শুরু করলেন, এগুলো আদৌ কাম্য না। আর বর্তমান সময়ে এমনি তো বাংলাদেশে অনেকগুলো ড্রাগ রেজিস্ট্যান্স হয়েছে এবং অনেক অ্যান্টিবায়োটিক, প্রায় এটা সমীক্ষা দেখা গেছে প্রায় বিরাশি পার্সেন্ট অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং সমস্যা হইতেই পারে, সমস্যা যে হবে না এরকম তো না। পরিবেশ, খাবার দাবার, তারপরে অনিয়ম, বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা হইতেই পারে। কিন্তু সমস্যা সমাধানের জন্য তো একটা রুলস ফলো করতে হবে। নিজেই যদি নিজে ডাক্তার হয়ে যাই, কয়টা বই পড়লাম কিংবা একজন পরামর্শ দিল আর নিজেই ডাক্তারি নিজেই শুরু করলাম, এগুলো করলে আসলে নিজের ক্ষতি নিজেই করবেন না। সেজন্য বলবো আপনি যে কোনো সমস্যার জন্য রেজিস্টার এলোপ্যাথি ডাক্তার কিংবা homeopathy ডাক্তার যেটাই দেখান, রেজিস্টার ডাক্তারকে শরণাপন্ন হন। ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার সমস্যা দ্রুত সমাধান হবে। আসসালামু আলাইকুম।